যদি সরকার দেশকে ভালোবাসে, যদি সরকার দেশকে গড়তে চায়, যদি সরকার দেশকে গড়তে চায়, যদি সরকার দেশকে বাঁচাতে চায়, জিএম কাদের ছাড়া, জিএম কাদের পরামর্শ ছাড়া সরকার এদেশ বাঁচাতে পারবে না, পারবে না, পারবে না। আমরা বিগত আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম, আমাদের লোক মারা গেছে, লোক দেওয়া গেছে, রংপুরের মেয়র সিটিং মেয়র অবস্থায় রাজপথে নেমেছিল। জিএম কাদের স্যার তাদেরকে মুক্তি সেনা বলেছিল। আমরা কষ্টের কথা বলেছিলাম দেশের স্বার্থে। পথ পরিবর্তন হলো, এই সরকারকে আমরা স্বাগত জানিয়েছিলাম। কেন? আমাদের মনে হয়েছিল এই সরকার ঐক্য সৃষ্টি করবে। আমরা দেখলাম এই সরকার বিভাজন সৃষ্টি করলো। আমরা ভেবেছিলাম এই সরকার আমাদের অর্থনীতি ভালো হবে, আমরা দেখছি অর্থনীতি আস্তে আস্তে বিমজ্জিত হবে। আমরা ভেবেছিলাম এই সরকার রাজনৈতিক সমাধান করবে, আমরা দেখলাম সরকার অরাজনৈতিক সমাধান করবে। আমরা ভেবেছিলাম এই সরকার আজকে প্রচুর দক্ষ মানুষ পৃথিবী যাবে, আস্তে আস্তে পৃথিবীতে মানুষ যাওয়া কমে যাচ্ছে। আমরা ভেবেছিলাম এই সরকার রোহিঙ্গা ফেরত করে, গত 2 বছরে 1.5 লক্ষ রোহিঙ্গা যোগ হয়েছে, এখনো 50,000 রোহিঙ্গা বর্ডারে ওয়েট করছে। একজন রোহিঙ্গাকে ওই সরকার ফেরত পাঠাতে পারে না। আমরা ভেবেছিলাম এই সরকার ন্যায় বিচার করবে, দুঃখ ভারাক্রান্ত হৃদয় দেখলাম এই সরকার মিথ্যা মামলার অভয়ারণ্য সৃষ্টি করেছে। মানুষের নামে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, অ্যারেস্ট করা হচ্ছে, তাদের জামিন হচ্ছে না। আমাদের চেয়ারম্যানের নামে, মাননীয় চেয়ারম্যানের নামে 14টি মিথ্যা মামলা দিয়েছে এই সরকার। এবার আমাদের দেওয়ান ভাই বরিশালের জনপ্রিয় নেতা মিথ্যা মামলায় তিনি আজকে দীর্ঘদিন জেলে আছেন, তার জামিন শুনানি করা যাচ্ছে না। আমাদের সেলিম ভাই মোহাম্মদপুরে সম্পূর্ণ মিথ্যা মামলায় তিনি জেলে আছেন দীর্ঘদিন, জামিন শুনানি করা যাচ্ছে না। এটা কোনো সরকার না, বাংলাদেশে একটা নো গভর্নমেন্ট রুল চলছে, নো স্টেট রুল চলছে। রাষ্ট্রের সার্বভৌমত্ব কিছুদিনের মধ্যে সংকটে পড়বে, বিরোধীদের দিকে নিয়ে যাচ্ছে সরকার দেশকে। আমরা মনে করি এই সরকারের ভোট করার সদিচ্ছা ছিল না, এই সরকারের ভোট করার সক্ষমতা নাই এবং এই সরকারের ভোট করার সক্ষমতা অর্জনের কোনো সদিচ্ছা নাই। সম্পূর্ণ অন্ধের মতো হাঁটছে এই সরকার, দেশকে অন্ধকার গর্তে নিয়ে যাচ্ছে এই সরকার। মানুষের মধ্যে হানাহানি বাড়ছে, দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে, সংঘাত পাচ্ছে, বর্ডারগুলো অশান্তি হচ্ছে, পৃথিবীর গাড়িতে মাল বিক্রি আবার শুরু হয়েছে, পৃথিবীর গাড়ির পিছনে আমরা দেখি লাইন আরো লম্বা হচ্ছে। অর্থাৎ এই সরকার দেশ চালাতে ব্যর্থ, ব্যর্থ, ব্যর্থ।
এই সরকার মানুষের জীবন রক্ষা করতে ব্যর্থ, ব্যর্থ, ব্যর্থ। শুধু মানুষ না, এই সরকার পাথরের চেয়ে পর্যন্ত ব্যর্থ। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। দেশের স্বার্থে, জনগণের স্বার্থে আমরা রাজপথে নামবো। বিপুল জনগণ আমাদের সাথে আছে। জাতীয় পার্টি ছাড়া বাংলাদেশে কোনো টেকসই সংস্কার হবে না, হবে না, হবে না। জাতীয় পার্টি ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, হবে না, হবে না। জিয়া ছাড়া কোনো টেকসই সরকার হবে না, হবে না, হবে না। জিয়া নেতৃত্ব ছাড়া কোনো ইলেকশন হবে না, হবে না, হবে না। ইনশাআল্লাহ আপনাদের সকলকে নিয়ে আমরা একটা দুর্বার আন্দোলন গড়ে তুলব জনগণের স্বার্থে, দেশের স্বার্থে, মানুষের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে। আজকে কিছু অর্বাচীন দাবি তুলছে জুলাই সনদকে সংবিধানের উপরে স্থান দিতে হবে। যে সরকার সংবিধানে হাত রেখে সংবিধান অমান্য করার শপথ নিয়েছে, সেই সরকার আর কোনো ডকুমেন্টকে সংবিধানের উপরে স্থান দিতে পারে না। আমরা এই ধরনের অবান্তর দাবি তীব্র প্রতিবাদ জানাই। ৭১-এর চেতনায় বাংলাদেশ করতে হবে। সংবিধানের পরিবর্তন হতে পারে, পরিবর্তন হতে পারে, পরিবর্তন হতে পারে।
কামাল ভাই, সরাসরি লাইভ অর কাকরাইল কেন্দ্রীয় অফিস থেকে।
এই সংবিধান দিয়েই বাংলাদেশ চলবে ইনশাআল্লাহ। আমরা সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অনেক দূর দূরান্ত থেকে আজকে এসেছেন। আপনাদের অবস্থা খারাপ, আমরা জানি। আপনারা আমাদের চেয়ারম্যানের বক্তব্যের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। আমরা একটা ভিজিলেন্স সরকার চেয়েছিলাম, আমরা একটা সাইলেন্ট সরকার পেলাম। আমরা এমন একটা সরকার পেলাম যারা একটা স্ট্যান্ডিং ব্যাপারী হয়ে গেল। এমন একটা সরকার পেলাম, সরকার পেলাম যারা মিথ্যা মামলাকে প্রমোট করেছে, মিথ্যা মামলার ষড়যন্ত্র করেছে। আমরা তীব্রভাবে জানাতে চাই, জাতীয় পার্টির নেতাকর্মীদের নামে, মাননীয় চেয়ারম্যানের নামে সমস্ত মিথ্যা মামলা অবিলম্বে প্রত্যাহার করতে হবে, করতে হবে, করতে হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। মাননীয় চেয়ারম্যান বক্তব্য দিবেন, তারপরে আমাদের সুশৃঙ্খল শান্তিপূর্ণ মিছিল হবে। মিছিলের অগ্রভাগে একজন সিনিয়র ছাত্রদের একটা টিম থাকবে, তারপরে আমাদের মহিলারা থাকবে, তারপরে মাননীয় চেয়ারম্যান সহ আমরা থাকবো, তারপরে অন্যান্য নেতৃবৃন্দ, তারপরে অন্য সংগঠন। এই শৃঙ্খলা আপনারা মেনটেন করবেন। ধন্যবাদ সবাইকে।
জাতীয় পার্টির কেন্দ্রীয় সমাবেশে বক্তব্য রাখছেন জাতীয় পার্টির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী। Polli Barta চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ, স্বাগতম।